আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি আমার হ্যান্ড পেন্টিংয়ের একটা কোর্স রেডি করছি, ওই কোর্স নিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলবো। এটা হচ্ছে আমি পেন্টিং করছি একটা ভিসকস শাল, আর এই শালটা অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল। এটা মেরুন রঙের একটা শাল, যারা মেরুন কালার পছন্দ করেন আমার মতো তাদের জন্য এই শালটা একদম পারফেক্ট চয়েস। যাই হোক, শালের ব্যাপারে আমি একটু পরে আসছি, এখন আগে বলছি হচ্ছে কোর্স নিয়ে। কোর্স নিয়ে আপনাদের কোটি কোটি প্রশ্ন, আর আমি এই ভিডিওতে চেষ্টা করব কোর্স রিলেটেড অনেক কথাই বলতে। প্রথমত হচ্ছে এই কোর্সটা কাদের জন্য? এই কোর্সটা একদম বিগিনার থেকে যারা মোটামুটি পেন্টিং পারেন তাদের জন্য, কারণ এই কোর্সে থাকছে হ্যান্ড পেন্টিংয়ের যত ধরনের পেন্টিং আছে সবগুলোই আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আর স্পেশালি অ্যাম্বুশ, কারণ হ্যান্ড পেন্টিং মোটামুটি পারলেও অ্যাম্বুশটা কিন্তু মানে পারে না। অ্যাম্বুশটা আপনি যদি কারো কাছ থেকে না শিখেন পারফেক্টলি আপনার কখনোই হবে না। অ্যাম্বুশটার জন্য হলেও কোর্স অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। অ্যাম্বুশ মানে হচ্ছে থ্রি ডি পেন্টিং। আপনার পেন্টিংটা একটা বাস্তব রূপ দিতে হচ্ছে যেভাবে পেন্টিংটা করতে হয়, এখানে অনেক রুলস রেগুলেশন থাকে, এগুলা হচ্ছে আপনাদের মেনে তারপর হচ্ছে অ্যাম্বুশ পেন্টিংটা করতে হয়। তো আমার এই কোর্সে একটা স্পেশাল বিষয় হচ্ছে অ্যাম্বুশ পেন্টিং, তারপর হচ্ছে বিভিন্ন কালার কিভাবে মিক্সড করে অন্য কালার তৈরি করবেন, কিভাবে বেসিক কালার থেকে বিভিন্ন কালার করবেন, সেই বিষয়ে এই কোর্সে অনেক ডিটেল থাকবে। আর সব ধরনের ফুল কিভাবে আঁকতে হবে, স্ক্রেচ করে কিভাবে আঁকতে হবে, স্ক্রেচ ছাড়া কিভাবে আপনি হ্যান্ড পেন্ট করতে পারবেন, তারপরে হচ্ছে শাড়ি পেন্টিং, শাড়ি পেন্টিংয়ের যাবতীয় বিষয়, কোথা থেকে শাড়ি নেবেন, কোথা থেকে রং নেবেন, কোথা থেকে হচ্ছে এই শাড়ির ফ্রেমগুলো নেবেন, এই সকল কিছু হচ্ছে পাইকারি কোথায় পাবেন, এই সব বিষয়ে আপনাদের এই আমার এই কোর্সে ধারণা দেওয়া হবে ইনশাল্লাহ। আর আপনারা হচ্ছে এর মধ্যে অনেকেই আমার আমার এই কোর্সে ভর্তি হয়ে গেছেন। আমার এই কোর্সটা কিন্তু বিশ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, তাই যারা ভর্তি হবেন দ্রুত ভর্তি হয়ে যান, সময় আর বেশি নেই। আর যেহেতু আমার এই কোর্সটাতে আমার আমার লাইফে হচ্ছে প্রথম কোর্স এটা নেওয়া, তো আমি চেষ্টা করব আমার বেস্টটা আপনাদেরকে দেওয়ার জন্য। আমি যতটুকু জানি, যতটুকু আমি শিখেছি এই চার বছর ধরে হ্যান্ড পেন্টিংয়ের সাথে থাক থেকে, এই সবটুকু আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই হ্যান্ড পেন্টিংয়ের এই কোর্সের যারা ভর্তি হতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন কিংবা এই পেজের ইনবক্সে নক করবেন। এর মধ্যে অনেকেই হচ্ছে আমাকে নক করেছেন, আপু প্রোডাক্ট কীভাবে হচ্ছে ফটোগ্রাফি করব, প্রোডাক্ট উপস্থাপন কীভাবে করব, আমার তো আমি তো হালকা কাজ পারি, আমার কাজ তো হচ্ছে ফিনিশিং সুন্দর আসে না, তো এই ফিনিশিং কেন সুন্দর আসে না, কীভাবে কাজ করলে ফিনিশিং সুন্দর আসবে, কীভাবে আপনি ফটোগ্রাফি করবেন, একটা প্রোডাক্টকে কীভাবে আপনি মানুষের কাছে তুলে ধরবেন, এই সকল বিষয় আমার এই কোর্সে থাকবে ইনশাল্লাহ। আর এই শালটা আমাদের পেজে অ্যাভেলেবেল, এই শালটা কিন্তু অর্ডার করতে পারেন, এটা ভিসকস শাল। আর ভিডিওটা এইটুকুই, আসসালামু আলাইকুম।